আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের গল্পটা শুনলে আপনি নিজের জীবনকে নতুনভাবে দেখতে শুরু করবেন। প্রশ্ন একটাই, আপনি কি হার মেনে নিয়েছেন নাকি এখনো লড়ছেন? একজন ছোট্ট ছেলে, নাম ছিল রাফি। বাবা একজন দিনমজুর, সংসারের অভাব অনটন লেগেই আছে। স্কুল থেকে ফিরে এসে বাজারে কাজ করে, বন্ধুরা খেলাধুলা করে আর রাফি মাথায় বোঝা বয়ে বেড়ায়। তবুও সে স্বপ্ন দেখে, সে ভাবে একদিন আমি বড় একজন মানুষ হব, যাকে মানুষ সম্মানের চোখে দেখবে, যার কথা শুনে মানুষ বদলে যাবে। একদিন স্কুলের স্যার সবাইকে জিজ্ঞেস করল, তোমরা বড় হয়ে কি হতে চাও? সবাই বলল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট। কিন্তু রাফি বলল, আমি একজন সম্মানিত মানুষ হতে চাই, যাকে দেখে মানুষ আল্লাহকে মনে করবে। সবাই হেসে ফেলল, কিন্তু সেই রাফির মন ভাঙেনি। সে জানে আল্লাহর সাহায্য একদিন অবশ্যই আসবে। রাফি কাজ করেছেন, কেঁদেছেন, কিন্তু থামেননি। আর সেই রাফি একজন বিখ্যাত ইসলামিক বক্তা। হাজারো মানুষ তার কথা শুনে চোখের পানি ফেলে, গুনাহ থেকে ফিরে আসে। প্রিয় ভাই ও বোনেরা, সফলতা কখনো টাকা থেকে আসে না, আত্মবিশ্বাস ও আল্লাহর উপর ভরসা থেকেই আসে। আল্লাহ বলেছেন, ইন্না মা আল উসরি ইসরা, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে সহজতা। সূরা আল ইনশিরাহ আয়াত 6। যখন আপনি হেরে যান মনে হয়, তখনই আল্লাহ আপনাকে তৈরি করেছেন সফলতার জন্য। হজরত ইউসুফ আলাইসাল্লামকে দেখুন, দাস, বন্দি, অপমানিত সবাই হয়েছেন, কিন্তু কখনো হার মানেননি। শেষে আল্লাহ তাকে সম্মানের সিংহাসনে বসিয়েছেন। আজ হয়তো আপনি হতাশ, অভাবে আছেন, ব্যর্থ হয়েছেন বারবার, কিন্তু জেনে রাখুন, আপনি হেরে যাওয়ার জন্য জন্মাননি। তুমি যদি আজ ঠিক করো আমি থামব না, তাহলে আল্লাহ তোমার জন্য এমন দরজা খুলে দিবেন যা তুমি কখনো কল্পনাও করনি। তাই বলছি ভাই ও বোনেরা, নিজেকে ছোট মনে করো না। আল্লাহ তোমাকে খালি হাতে পাঠাননি। তুমি চাও, তিনি দিবেন। তুমি হাঁটো, তিনি পথ দেখাবেন। আজ থেকেই শুরু করো, কারণ সফলতা তোমার অপেক্ষায় আছেন। শুধু তোমার প্রথম পদক্ষেপটা দরকার। আল্লাহ যেন আমাদের সবাইকে চেষ্টা করার তৌফিক দেন এবং ধৈর্যের সাথে সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার শক্তি দেন। আমিন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।